আপনার বাজেট যদি নতুনের থাকে অবশ্যই নতুন বাইক কেনাই ভালো। নতুন ইজ নতুন ভাই, এটা নিয়ে আসলে এত কথা বাড়ানোর কিছু নাই, নতুনের কোনো বিকল্প নাই। আর সেকেন্ড হ্যান্ড আমরা তখনই কিনবো হয় আমাদের বাজেট কম, অথবা আমি বাইকটা হয়তো বেশি দিন রাখবো না। আজকে ভাবছিলাম যে ক্যামেরার সামনে আসবো না, কিন্তু ভিডিওর এই পর্যায়ে এসে ক্যামেরার সামনে আসছি কেন জানেন? কারণ হচ্ছে শার্টটা শার্টটা মাত্রই আজকে পরছি। আর এই শার্টটার ঘটনাটা হচ্ছে, যাচ্ছিলাম বাবু ভাইয়ের সাথে হাঁটতে হাঁটতে, অ্যান্ড তারপরে দাঁড়াইছি, দাঁড়ানোর পর ভ্যানে দেখি যে সুন্দর সুন্দর শার্ট বিক্রি করতেছে। এর আগে আরেকটা শার্ট ওই যে ফুটি ফুটি পরি, ওগুলাও ভ্যান থেকেই কেনা। আর এই শার্টটা এক হাজার টাকা দিয়ে কিনছিলাম, বেশি হয়ে গেল, তিনটা শার্ট এক হাজার টাকা দিয়ে কিনছিলাম, তিন কালারের তিনটা। অ্যান্ড এটা আজকে দেখতেছেন, আরেকদিন আরেকটা দেখাবো। অ্যান্ড কেমন হয়েছে শার্টটা জানায়েন। অনেক সময় আমরা ভ্যানে দাঁড়াইলে মানে মনে করি যে ইগো বা কিছু একটা, আসলে ভালো জিনিস মার্কেটেও পাওয়া যায়, ভ্যানেও পাওয়া যায়, জাস্ট একটু খুঁজে নিতে হবে। আর ভ্যান থেকে কেনাটা কোনো খারাপ কিছু না। অ্যান্ড আমি ওরকম না যে নিজের ব্র্যান্ডিং নিজে করব, আমি নাইকির জুতা ছাড়া পরি না, অ্যাডিডাসের শু ছাড়া পরি না, বা কেটস ছাড়া পরি না, বা এগুলো আমার ভিতরে নাই ভাই। এটা আমি ভ্যান থেকে কিনছি, ভ্যান থেকেই। আবার যখন এস্টাসি থেকে প্যান্ট কিনি তখন ওটা এস্টাসির প্যান্টই। যে প্যান্টটা এখন পরে আছি এটা হচ্ছে রকিজের, অ্যান্ড এটা কিনছিলাম নান্নু মার্কেট থেকে, বেশি একটা দাম নেয়, চোদ্দো পনেরোশো টাকা নিছিল। আর এই শার্ট তিনটা এক হাজার টাকা, চিন্তা করা যায়, অনেক ভালো মানের, মানে কোনো রকম কোনো কাহিনী কিচ্ছা নাই, একদম ওকে শার্ট। আপনারা ভ্যানে মাঝে মধ্যে তারা একটু দেখবেন, এত ইগো করে লাভ নাই, কম দামে ভালো জিনিস পাওয়া যায়, কিনতে কোনো লজ্জার কিছু নাই, আর জিততে কোনো লজ্জার কিছু তো নাই। বাংলাদেশে আমার দেখা বেস্ট লুকিং বাইক এখনো পর্যন্ত হচ্ছে R one five version four Indonesian black, এই কালারটা। এমন না যে এই বাইকটা আমি এখনো কিনতে পারি নাই, আমার খুব শখ এই বাইকটা কিনবো বা এই জন্য এই বাইকটা আমার ভালো লাগে এরকম কিছু। আমার কিন্তু এই বাইকটা ছিল যখন বাংলাদেশে প্রথম এই বাইকটা আসে তখন ছয় মাসের মধ্যে এই বাইকটা আমি কিনছিলাম, মানে সেম বাইক আর কি। অ্যান্ড then বাইকটা আমি সেলও করে দিছি। বাট নর্মালি আমরা যে কোনো একটা বাইক কিনে ওটা যদি সেল করে দিই তাহলে ওইটার প্রতি আগ্রহটা চলে যায়, ওটা সেকেন্ড টাইম আর কিনতে ইচ্ছা হয় না। বাট এই একটা বাইক যেটা আমার বারে বারে কিনতে ইচ্ছা ইচ্ছা হয় এবং বারে বারে চালাইতে ইচ্ছা হয়, এই বাইকটার মধ্যে শুধু যদি abs আসতো ডুয়েল চ্যানেল, মানে এই বাইকটাকে বিট করা অনেক কষ্টের হয়ে যেত। এর আগেও মনে হয় অনেকগুলো ভিডিওতে আমি এই কথা বলছি। অ্যান্ড এই জিনিসটা জাস্ট আড়াইশো সিসি দিয়ে যদি আনতো, একটু হালকা পাতলা লুকস চেঞ্জ করা, বিশেষ করে সামনের ডুয়েল হেডলাইটটাই বেশি ভালো লাগে আর ওয়ান ফাইভের সিঙ্গেল প্রজেকশনের চেয়ে, কারণ ভার্সন থ্রির হেডলাইটটা কিন্তু বেশি ভালো আমার কাছে মনে হয়। আর যদি ভাই গাড়ির মতো যদি দেওয়া হইতো, ধরেন চিকন চিকন লাইট, মাঝখানেরটা নাই, এখানে এখানে দুইটা দুইটা প্রজেকশন, দুইটা দুইটা চারটা প্রজেকশন, ভাই কি যে দাঁড়াইতো আর ওয়ান ফাইভের অবস্থা। আর ওয়ান ফাইভে আর ওয়ান ফাইভকে আর কি বিট করা কষ্ট হয়ে যেত তখন অন্যান্য ব্র্যান্ডের। হ্যাঁ, পেছনে পুলিশ দাঁড়াইছে রাস্তায়, উল্টা রিক্সা গেলে ধরতেছে, ভয় পাইছিলাম একটু, বাট ভয় দূর হয়ে গেছে। আচ্ছা, লুকিং গ্লাসটা ফার্স্টে ঠিক করে নিই। বাইক হোক আর গাড়ি, আপনি যখন চালানো শুরু করবেন প্রথম কাজই হবে ব্রেক টেক এগুলার অ্যাডজাস্টমেন্ট ঠিক আছে কিনা, অ্যান্ড সেকেন্ড কাজই হচ্ছে রওনা হওয়ার আগে দুই লুকিং গ্লাসে পেছনে ঠিকঠাক মতো দেখা যাইতেছে কিনা। কারণ ঘুরাইতে যায় যদি দেখেন যে পেছনে দেখতেছেন না, পেছনে কিছু থাকলে কিন্তু ধাম্মুর দিয়ে আপনাকে মাইরা দিবে। এটা খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। আমি আজকে একটা ব্যাপার নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সেটা হলো যে একটা প্রশ্ন আমার খুব বেশি আসে ইউটিউব, ফেসবুক অ্যান্ড বাস্তবে দেখা হলো অনেকে জিজ্ঞেস করে, বিশেষ করে যখন সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে কারোর সাথে আমার দেখা হয় তখন এই প্রশ্নটা বেশি করে যে রানা ভাই, পুরানো বাইক কিনবো নাকি নতুন বাইক কিনবো, মানে লাইফে প্রথম বাইক সেকেন্ড হ্যান্ড কিনবো নাকি নতুন কিনবো, এই ধরনের একটা ব্যাপার স্যাপার আছে। এর আগে অনেকগুলা ভিডিওতে খুচরা খুচরা করে এগুলা নিয়ে অনেক কথা বলছি, বাট আজকে একটু কম্প্যাক্ট একটার মধ্যে সব কিছু দেওয়ার ট্রাই করি। এইখানেও পুলিশ দাঁড়াইছে রে। এই আমি শোরুমের বাইক নিয়ে বেরিয়েছি, কাগজ সাথে নাই, আজকে একটা ঝামেলায় আমি পড়তে পারি, ক্যামেরা বন্ধ করবো না, আজকে ঝামেলায় পড়লে ক্যামেরা অন থাকবে। যেটা বলতেছিলাম, পুরানো বাইক কিনবেন নাকি নতুন বাইক, সেটা লাইফে প্রথম হোক, দ্বিতীয় হোক, তৃতীয় হোক আর প্রো লেভেলের হোক, একদম যদি মনের কথা বলতে বলেন তাহলে প্রথমে যে কথাটাই বলতে হবে, মানে একদম লাস্ট কথাটাই প্রথমে বলে দিই, সেটা হলো আপনি বাইক নতুন কিনেন আর পুরান কিনেন, যদি দীর্ঘমেয়াদী কিনেন দীর্ঘমেয়াদ সময়ের জন্য, তাহলে যেটাই কিনেন কাহিনী একই হবে। যদি পুরনো কিনেন ওইটার পেছনে যে খরচটা যাবে আগামী দুই বছরে, আর যদি নতুন কিনেন ওটার পেছনে যে খরচটা যাবে, দুইটা মিলে ইকুয়ালি হয়ে যাবে। পুরানো কিনলে প্রথমে একটু কম দামে পাবেন, পরবর্তীতে খরচগুলো আসবে। নতুন কিনলে প্রথমে একবারে টাকা চলে যাবে, কিন্তু অনেকদিন পর্যন্ত সেফ, মানে আপনি সেফ, আপনার খরচ টরচ আসবে না। এটা হলো একদম ফার্স্ট কথা। আর আমি বলবো যদি শর্ট টাইমের জন্য বাইক কিনেন অবশ্যই সেকেন্ড হ্যান্ড। যদি মনে করেন কিছুদিন পর বাইক চেঞ্জ করে ফেলবেন, অবশ্যই সেকেন্ড হ্যান্ড, কারণ নতুন বাইক কিনে চেঞ্জ করতে গেলেই আপনার অনেকগুলা টাকা কিন্তু নেমে যাবে। সেই জন্য আমি বলবো সেকেন্ড হ্যান্ড কেনা ভালো। হ্যাঁ, তাহলে নতুন বাইক কারা কিনবে ভাই? নতুনের যে একটা স্মুথনেস, বাইকের যে একটা ব্রেক ইন পিরিয়ড, বাইকের রং থেকে পুরা পুরা যে একটা গন্ধ ইঞ্জিন গরম হলে, ওটা হচ্ছে আপনার সাথে বাইকের একটা সম্পর্ক। তো নতুন বাইক মানে হচ্ছে নতুন বাইক, আপনার হাতে ব্রেক ইন পিরিয়ড পার হওয়া একটা জিনিস, ওটার খুঁটিনাটি নারী নক্ষত্র সবই আপনি জানবেন। আর যদি এমন হয় যে বাইকটা আপনি পুরানো কিনছেন, তাহলে আপনার আগে যে মালিকের কাছে ছিল সে ওইটাকে কিভাবে ট্রিট করছে এটা কিন্তু আপনি জানেন না। সেইখানে পুরানো বাইক তো পুরানো বাইকই, তাই না? আপনার কাছে আসার পরে হয়তো আপনি যত্ন নিচ্ছেন, বাট ওইটার ব্রেক ইন পিরিয়ড টাইমে কি হয়েছে এটার ব্যাপারটা বলা যায় না। এই জন্য আমি বলবো সেকেন্ড হ্যান্ড কিনেন চাই নতুন কিনেন ভাই, totally it's up to you, it's up to your budget. আপনার বাজেট যদি নতুনের থাকে অবশ্যই নতুন বাইক কেনাই ভালো। নতুন ইজ নতুন ভাই, এটা নিয়ে আসলে এত কথা বাড়ানোর কিছু নাই, নতুনের কোনো বিকল্প নাই। আর সেকেন্ড হ্যান্ড আমরা তখনই কিনবো হয় আমাদের বাজেট কম, অথবা আমি বাইকটা হয়তো বেশি দিন রাখবো না। সেকেন্ড হ্যান্ড যে খুব খারাপ ব্যাপারটা কিন্তু তা না। সেকেন্ড হ্যান্ড বাইক কি আসলেই খারাপ না? সেকেন্ড হ্যান্ড বাইক খারাপ না। যেমন আমি যে বাইকগুলো আমি কিনতেছি, আমি কিন্তু কোনো বাইক ঠিক করি না যে কত কিলো চালায় সেল করব। আমার এমনও বাইক আছে আমি ষোলো হাজার কিলো চালাইছি, এমনও বাইক আছে আমি একুশশো কিলো চালায় সেল করে দিছি। তাহলে চিন্তা করে দেখেন, যেটা একুশশো কিলো চালায় সেল করছি, ওটাকে আমি চিন্তা করছিলাম যে একুশশো কিলো চালাই সেল করবো, ধুমধারাক্কা চালায় সেল করি না। একুশশো কিলো আমি ব্রেক ইন পিরিয়ড সুন্দর মেনটেন করা অবস্থায় বাইকটা সেল করে দিয়েছিলাম, যেটাই সেম বাইক ছিল। অ্যান্ড যেটা ষোলো হাজার কিলো চালাইছি সেটাও সেটাও সেম। যখন যেটা দরকার হয়েছে তখন সেটা বদলাইছি, যখন যেটা মনে হয়েছে যে চেঞ্জ করা একদম না করলে হবেই না, ওটা বদলায় ফেলছি। ইঞ্জিন অয়েলের জায়গায় ইঞ্জিন অয়েল ফেলছি, এবং কালকে বেচবো এই জন্য আজকে আর ইঞ্জিন অয়েলটা ফেলবো না, ব্যাপারটা এমন না। আমার বাইকগুলো অহরহই হঠাৎ করে বিক্রি করা হয়েছে। আর যদি এমন কোনো বাইক পান যে যত্ন করে চালাইছে, আপনি জানেন বাইকটা কার কি, অ্যান্ড অন্য কোনো কারণে সেল করতেছে না, জাস্ট এরকম না যে সে এটা শর্ট টাইমের জন্য নিচ্ছিল যেমন, তাহলে ঠিক আছে ওই বাইক নিতে পারেন। সবচেয়ে বাজে বাইক কাদের হয়, মানে সবচেয়ে বাজে বাইক কার হাত থেকে বাইক কিনলে আপনার ঠকার চান্স সবচেয়ে বেশি থাকবে এবং বাইকের কন্ডিশন খারাপ পাবেন, সেটা হলো বিদেশ থেকে বাংলাদেশে যারা আসে। ধরেন দুই মাস তিন মাসের ছুটিতে আসছে, একটা বাইক কিনে, সেটা নতুন হোক বা পুরানো হোক, শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য এবং ওইটাকে নিয়ে একটু ঘুরে ফিরে তাংফাং করার জন্য। এখন ওই বাইকগুলা তারা ওইভাবে আসলে মেনটেন করে না, দেখা যায় কিনে তো কিনে, ইঞ্জিন অয়েল চেঞ্জ করার কোনো দরকারই মনে করে না, সার্ভিসের কোনো দরকারই মনে করে না। তারপরে তো ইদানিং সার্ভিস সেন্টার থেকে একটু ভয় টয় দেখায় দেয় যে প্রথম সার্ভিস এই, দ্বিতীয় সার্ভিস এই, না করলে ওয়ারেন্টি থাকবে না, এই কারণে অনেকে সার্ভিস নেয়। বাট প্রবাসীরা এসে যে বাইকগুলো কিনে, ভাই সত্যি কথা, এই বাইকগুলা তারা কোনো যত্নই নেয় না, কারণ দুই মাস তিন মাস পর এগুলো আবার বিক্রি করে দিয়ে চলে যায়। ভাই ঠিক আছে, দুই মাস তিন মাসে যত রাফি চালানো হোক, একটা বাইকের তেমন কোনো ক্ষয়ক্ষতি যেমন হয় না, আবার অনেক সময় হয়ে যাইতেও পারে। এই কারণে আমি বলবো যে তাদের বাইকটা নেওয়া মোটেও মনে হয় না ঠিক হবে, যদি আপনি এরকম কিছু জানেন যে প্রবাসী চালাইছে অ্যান্ড কোনো সার্ভিস টার্ভিস করায় নাই। তবে এখানেও ভালো পড়ার চান্স আছে, যারা বাইকার, রিয়েল বাইকার, তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু প্রবাসীরা দেখা যায় কোনো একটা দোকানে সেল করে দিয়ে গেছে, তো আপনি কিভাবে জানবেন যে আসলে এটা কে চালাইছে বা কি, এই অবস্থা। এই জন্য বাইক কেনার সময় সবচেয়ে আগে যেটা একটু দক্ষ হইতে হবে 2nd hand bike কিনতে হইলে, অথবা দক্ষ লোক নিয়ে কিনতে হবে, একটা কথা আমি সবসময় বলি, অথবা কোনো একটা রিনাউন্ড শপ থেকে কিনতে হবে। আর নতুন বাইক কিনলেও দেখে কিনতে হবে। এখানে আবার দুইটা কথা আছে ভাইয়া, একটা হলো অফিসিয়াল বাইক, একটা হলো আনঅফিসিয়াল বাইক। এখন অফিসিয়াল বাইক কিনবেন নাকি আনঅফিসিয়াল বাইক কিনবেন? অফিসিয়াল বাইকের একটা সুবিধা আছে কি, ওটা অফিসিয়ালি বাংলাদেশে আসে। আমি শুধু yamaha র কথা বলতেছি না, suzuki র কথা বলতেছি না, বা honda র কথা বলতেছি না, এখানে tvs, হিরো এগুলার কথা বলতেছি। আনঅফিসিয়াল বাইকগুলো আসলে কি একটু অযত্নে আসে, আমাদের দেশে যখন ঢুকে একটু অযত্নে ঢুকে, ট্রাকে এই সেই যেভাবে ট্রাক থেকে নামায়, ওই গরু যেভাবে নামায়, গরুর উপরে খুব অনিয়ম করা হয় ভাই, আমার খুব মায়া লাগে ব্যাপারটা। অ্যান্ড অফিসিয়াল বাইকগুলো একটু ঠিকঠাক মতো আসে। অ্যান্ড দেখবেন একটা জিনিস, আনঅফিসিয়াল বাইক বেশিরভাগই হ্যান্ডেল বাঁকা থাকে, এই জিনিসটা একটু যাচাই বাছাই করে দেখেন। এই সমস্ত জায়গায় ঘষা থাকে, এই সমস্ত জায়গায়, এই সমস্ত জায়গায় ঘষা থাকে, এইগুলাতে দড়ি বাঁধার কারণে অনেক সময় ছেঁড়া থাকে।
আনঅফিসিয়ালগুলা। বাট অফিসিয়াল বাইকে এই প্রবলেমগুলো পাবেন না। অ্যান্ড আনঅফিসিয়াল বাইক অনেক সময় দেখা যায় পড়ে টরেও যায়। রিসেন্ট একটা কোন ভিডিও এক লোক করতে যায় দেখছি বাইক ফালায় এই এগুলা ভাঙ্গা ফেলে, এবং সে এমন একটা ভাব নিয়ে কথা বলে যে এটা ভাঙছে সে দেখেই নাই, মানে এটা ভাঙ্গেই নাই, পা দিয়ে পাড়া দিয়ে ধরে রাখে। তো আসলে আনঅফিসিয়াল বাইকগুলো হচ্ছে এরকম, আপনি কাউকে ধরতে পারবেন না, ওয়ারেন্টি পাবেন না, তারা চারটা সার্ভিস দিবে, চারটা সার্ভিসের পরে আর কোনো ওয়ারেন্টি নাই। এ হলো আনঅফিসিয়াল বাইকের ব্যাপার। এই জন্য অফিসিয়াল বাইক কিনতে আমি বলবো একটু দাম বেশি হইলেও একটা জিনিস মনে রাখবেন, গল্পের শুরুতেই বলছিলাম না যে আপনি যদি প্রথমে জিতেন তাহলে পরে ঠকবেন, আর যদি পরে জিততে চান তাহলে প্রথমে হয়তো ঠকতেও পারেন, মানে বেশি খরচ যাইতেই পারে। ঠিক ওই রকম অফিসিয়াল বাইক এমনি এমনি দাম বেশি নিতেছে না, অ্যান্ড আনঅফিসিয়াল বাইক এমনি এমনি দাম কম নিতেছে না। সেকেন্ড হ্যান্ড বাইক এমনি আপনি কম দামে পাইতেছেন না, আর নতুন বাইক এমনি আপনার বেশি দাম দিয়ে কিনতে হইতেছে, যে ব্যাপারটা তা না। প্রত্যেকটা জিনিসের পিছনে একটা গাণিতিক সূত্র আছে, প্রত্যেকটা জিনিসের পিছনে একটা অঙ্ক আছে ভাই। অ্যান্ড এই অঙ্কের বাইরে আপনি চাইলেও যেতে পারবেন না। দুনিয়া একটা নিয়মের মধ্যে, একটা নীতির মধ্যে চলে, তো এই নিয়মের বাইরে আপনি আমি চাইলেও কখনো যাইতেই পারবো না, কোনোভাবেই যাইতে পারবো না। এই হলো ব্যাপার। এই জন্য সবাইকে বিশ্বাস করাও যেমন ঠিক না, আবার সবাইকে অবিশ্বাস করাও ঠিক না। ঠিক ওইরকম যে শোরুম থেকে বাইক কেনেন, যেখান থেকে বাইক কেনেন, নতুন কেনেন পুরান কেনেন, কিছুটা বিশ্বাসের উপরে আসলে মানে কিছুটা বিশ্বাসের উপরে এটা যাবে এই ব্যাপারটা। এই হলো অবস্থা। যাক, এই ব্যাপারটা আমার মনে হয় আমরা ক্লিয়ার যে নতুন বাইক কিনবো নাকি পুরানো বাইক কিনবো। এবার আসেন আপনাকে আপনাদেরকে আরেকটা মজার টপিক নিয়ে কথা বলি। একই বাইক অনেক সময় দেখা যায় যে ইন্দোনেশিয়া থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে, আবার থাইল্যান্ড থেকেও আসে। এখন কোন দেশেরটা কিনবেন? সরাসরি যদি যেই বাইকটা যেই ব্র্যান্ডের, যেই বাইকটা যেই দেশের ব্র্যান্ড, ওই দেশ থেকে আসে, এটা হলো সবচেয়ে ভালো। যেমন জাপানি honda বা জাপানি yamaha বা জাপানি suzuki সরাসরি যেগুলো আসতো, ওই বিল্ড কোয়ালিটির সাথে এখন যেগুলা ইন্দোনেশিয়া বা থাইল্যান্ড থেকে আসতেছে ওগুলাতে কিছু ডিফারেন্স পাবেন। অ্যান্ড ইন্ডিয়া যেগুলো বানাইতেছে ওগুলাতে আরও ডিফারেন্স পাবেন, অ্যান্ড যেগুলা বাংলাদেশে অ্যাসেম্বল হইতেছে ওগুলাতে আরও ডিফারেন্স পাবেন। এই জন্য সিবিইউ বাইকের ভ্যালু বা দাম একটু বেশি সবসময় থাকে, সিকেডি করলে দাম একটু কম থাকে। সিকেডি মানে আমাদের দেশে যেটা তৈরি হয় ওটার দাম কম থাকার পিছনে দুইটা কারণ, এক হচ্ছে ট্যাক্স কম, পার্টস আসে, পার্টস এসে এখানে জোড়া লাগে। আর আরেকটা ব্যাপার হচ্ছে বাইরে থেকে যখন আসে তখন মানে ট্যাক্সটা একটু বেশি, একটা কমপ্লিট বাইক যখন আসে ট্যাক্সটা একটু বেশি, যদিও এটা কারণ, কিন্তু কোয়ালিটির একটা ব্যাপার স্যাপার থাকে ভাই, সব কিছুর একটা ব্যাপার আছে না। কিছু কিছু জিনিস আছে বাংলাদেশে ভালো হয়, যেমন পাট, তো ওরকম কিছু কিছু জিনিসের জন্য কিছু কিছু দেশ আসলে একটু বেস্ট। তো গাড়ির ক্ষেত্রেও সেম, কিন্তু honda র গাড়ি দেখবেন যে যেটা জাপান থেকে আসছে ওইটার এক দাম, যেটা থাইল্যান্ড থেকে ইদানিং honda র মনে হয় সিভিক বা এই সমস্ত গাড়িগুলো আসে, আমি যতটুকু জানি আর কি, আমি গাড়ির ব্যাপারে অত জ্ঞান রাখি না। অ্যান্ড ওগুলো একটু মনে হয় দামও কম, এগুলোর মনে হয় কোয়ালিটিও একটু কম্প্রোমাইজ হয়। দেখেন থাই, তারপরেও কোয়ালিটি কম্প্রোমাইজ হয়, ব্যাপারটা এইরকম ঠিক বাইকের ক্ষেত্রেও। এখন <laughs> কি বলবো আসলে, সবচেয়ে ভালো কোয়ালিটি আমি পাইছি হচ্ছে থাইল্যান্ডের বাইকগুলাতে। থাই কোয়ালিটিটা অনেক ভালো। থাইল্যান্ডের বাইক বলতে থাইল্যান্ডের আবার নিজস্ব বাইক জিপিএক্স এর দিকে কেউ চলে যায় না। ধরেন একটা yamaha র বাইক, থাই এডিশনটার যেটা কোয়ালিটি ওটা আমি সবচেয়ে ভালো পাইছি, অ্যান্ড then ইন্দোনেশিয়ানটা ভালো, অ্যান্ড যদি থার্ড বলেন তাহলে ইন্ডিয়ানটা, তাও যথেষ্ট পরিমাণ ভালো। মানে উনিশ বিশ পার্থক্য, বাট পার্থক্য আছে চালাইতে গেলে পারফরমেন্সের ব্যাপারে, ইঞ্জিন সাউন্ড, তারপরে এক্সস্ট সাউন্ড, সব মিলে কিছু পার্থক্য আছে। এই জন্য দেশভেদে একটু দাম এদিক সেদিক হয়, এটা ঠিক। এই যে দেখেন অবস্থাটা, দেখছেন অবস্থাটা, ওইখান থেকে যে পড়ছে, আরেকটা বাইকের চাক্কার তলে যদি পড়তো, ভাইয়া একটু ভালো মতো বাইন্ধেন, চাক্কার নিচে পড়লে অন্য মানুষ মরবো। কি একটা অবস্থা, মানে নিজের জিনিসের মায়া তো নাই, অন্য মানুষের জীবনের মায়া ওর কাছে নাই। এটা ওয়ান কাইন্ড অফ খুনি, এরা কিন্তু ওয়ান কাইন্ড অফ খুনি। আজকে আপনার বাইকের একটা কিছু আমার চাকার নিচে পড়ে আমি উল্টায় যদি মারা যাই, তাহলে খুনটা তো আপনার জন্য হইলো, যদি আপনি গাফিলতি করে জিনিসটা করেন। ওই সেম আবার ওইভাবে ঝুলাইতেছে পেছনে। মানে ভাই বান, একটা বাঞ্জি কর্ড কিন, একটা বাঞ্জি কর্ড আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা দাম, এটা বাঞ্জি কর্ড কিনা পিছনের সিটে বাইন্ধা রাখ, যাতে মানুষের লস না হয়, যাতে মানুষের রিস্ক না হয়, এই আর কি। যাক, যেটা বলতেছিলাম ভাইয়া, এর মধ্যে ব্যাপার আছে, এক এক দেশের বাইক এক এক রকম হবে, এটাই স্বাভাবিক। অ্যান্ড কোন দেশি বাইক কিনবেন এবার আপনি ঠিক করেন। <laughs> আসলে আমি না এখন সরাসরি কোনো কিছু বলতে চাই না যে হ্যাঁ ইন্দোনেশিয়ানই কিনেন, ইন্ডিয়ানই কিনেন বা কিছু একটা। তবে এখানেও একটা ব্যাপার আছে, ওই যে আগে ঠকবেন পরে জিতবেন, পরে জিতবেন আগে ঠকবেন, একটা ব্যাপার আছে না, ওরকম একটা ব্যাপার এখানেও আছে। আপনি যদি যেই বাইকটা বাংলাদেশে ম্যানুফ্যাকচার হয় ওটা কিনেন, দামেও কমে পাবেন, অ্যান্ড কোয়ালিটি যদি একটু কম্প্রোমাইজ হয়ও যে কোনো পার্টস অ্যাভেলেবেল পাবেন। আবার বাইরের একটা জিনিস, ওটার পার্টস অ্যাভেলেবেল পাইতে একটু ঝামেলা হয়, যদিও টিকে বেশি দিন, কিন্তু পাইতে মানে একটু প্রবলেম হয়ে যায়, এবং পার্টসের দামও বেশি। আমি একটা ঘটনা আপনাদেরকে বলি, আমি যখন first R one five version three কিনলাম, ওটা ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট ছিল, অ্যান্ড ওইটার এই ক্লাচ কেবলটা আমি দেখছিলাম নিচে একটু ছেঁড়া ছেঁড়া হয়ে গেছিলো। পরে ওইটা আমি খুঁজলাম, উত্তরাতে এক লোক বলতেছে সে ইন্দোনেশিয়া থেকে ইম্পোর্ট করে এই সেই অমুক তমুক, অ্যান্ড তারটা নাকি সতেরোশো টাকা, এই একটা ক্লাচ কেবল সতেরোশো টাকা। অ্যান্ড আমি আমার বন্ধুরে ফোন দিলাম, পারভেজ আমার তো ক্লাচ কেবল লাগবো। অ্যান্ড আমার বন্ধু পারভেজ কি করলো জানেন, এই একটা ক্লাচ কেবল তিনশো টাকা দিয়ে নিয়ে গেল ইন্ডিয়ানটা, ইসে থেকে, বাইক পট্টি থেকে। কই তিনশো টাকা, কই সতেরোশো টাকা, চোদ্দোশো টাকাই বেশি। মানে এই কিছু ব্যাপার আছে, আপনি যখন দামি জিনিস চালাবেন বা যখন ওই যে একটু রেয়ার জিনিস চালাবেন, অ্যাভেলেবেল না যেটা, ওইটা আবার একটু ফাপড় হচ্ছে, ওইটা ওই পার্টস অ্যাভেলেবেল পাবেন না, এই হলো ব্যাপার। তবে আমি সবসময় একটা কথা বলবো, একটা বাইক কেনার আগে এটা খেয়াল করবেন যে বাইকের পার্টস অ্যাভেলেবেল আছে কিনা, কারণ যদি পার্টস পাওয়া যায় তাহলে বাইক হচ্ছে অলওয়েজ ইয়াং, আর যদি পার্টস না পাওয়া যায় তাহলে ভাই ওই বাইকের কোনো ভ্যালুই নাই, সেটা যত দামি কোম্পানির বাইকই হোক। কারণ honda রেভেল অবশ্যই অনেক ভালো একটা বাইক, বাট অনেকের গ্যারেজেই পড়ে আছে, কারণ এটার পার্টস পাওয়া যায় না। এরকমই এক হাজার সিসির বাইক বাংলাদেশে অনেকের কাছেই আছে, কিন্তু সমস্যাটা কি জানেন, এটার পার্টস অ্যাভেলেবেল আপনি পাবেন না। অ্যান্ড সেই জায়গায় যদি আপনার একটা এক হাজার সিসির বাইক থাকে, একটা এয়ার ফিল্টারের জন্য হয়তো আপনাকে দুই চার পাঁচ মাস ওয়েট করতে হবে যখন ওটা চেঞ্জ করতে হয়। অয়েল ফিল্টারের জন্য হয়তো ওয়েট করতে হবে, কারণ কি ওইটা রেগুলার ইম্পোর্ট হয় না। আমি বলবো যে বাইকটাই চালাবেন ওই বাইকটা যাতে রেগুলার বাংলাদেশে ইম্পোর্ট হয়, পার্টস যাতে পাওয়া যায়, এরকম বাইকই মনে হয় চালানো উচিত। যাক, আজকে আর কথা বাড়াবো না। এই ছোটো কিছু, আমি আসলে এই বাইকটা চালাইতে বেরোইছিলাম অ্যান্ড ছোটো কিছু ব্যাপার স্যাপার মাথায় আসলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে অ্যান্ড উপকারে আসবে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিওটা নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.